পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, ছয় মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট। হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাইয়ের জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।
বালের একটা ফোন কিনা দিছিল, বারবার খালি হ্যাং হয়। কতবার বলছি আমার একটা ফোন কিনা দিতে, কোনো কথা শুনে?
বাজে কথা বললো না, আমি তোমার সব কথা শুনি। এটা আলাদা ব্যাপার যে এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই।
আমার বান্ধবী টুম্পা আছে না, ওর হাজবেন্ড ওরে আইফোন কিনা দিছে, কিছু শেখো।
আমার বন্ধু শাওন আছে না, ওর বউরে তালাক দিছে। জিজ্ঞেস করলাম কিরে তালাক দিছিস কেন? বললো শালির বিটি দুই দিন পর পর এইটা ওইটা চায়।
এই দেখো আমার ফোন না ঠিক হয়ে গেছে।
কি ব্যাপার, দাঁত সবগুলো বের করে দিয়ে এত হাসতেছো কেন?
দুই মহিলা আম গাছের নিচে বসে কথা বলতেছিল, উপর দিয়ে একটা পাকা আম পড়ছে।
আম গাছ দিয়ে আম পড়ছে, কাঁঠাল তো আর পড়ে না, এখানে হাসির কি হইলো?
এক মহিলা বলতেছে জানুয়ারি মাসে পাকা আম আসলো কোত্থেকে? আম বলতেছে তোদের কথা শুনে আমি পাইকে গেছি। ভাবি থাক, আর কান্না করেন না, দেখেন মানুষ তো চিরদিন বেঁচে থাকে না।
অরুণ ভাই, আপনার ভাই মারা গেছে তাতে কোনো দুঃখ নাই, কিন্তু মরার আগে ফোনের পাসওয়ার্ডটা তো দিয়ে যেতে পারতো।
একটা মানুষ মারা গেছে, তারে নিয়ে আর ঘাটাঘাটি করেন না, তার আত্মা কষ্ট পাবে।
অরুণ ভাই, এখন তো আমি মরেও শান্তি পাবো না। আমার জানার ইচ্ছা ছিল টুম্পা ভাবির সাথে আসলে ওর কি সম্পর্ক ছিল।
এই সংসারের ঘানি টানতে টানতেই আমার জীবন শেষ হয়ে যাবে, কেউ আমার কোনো কথা শোনে না।
সারাদিন মুখ চালাইতে থাকো, তোমার কথা কে শুনবে? একটু মুখ চালানো বন্ধ করবা, দেখবা তোমার কথা সবাই শুনবে।
আমি মুখ চালাই দেখেই এখনো তোর সংসার টিকে আছে, যেদিন বন্ধ করে দেব না তোর সংসার আর তোরা বরবাদ হয়ে যাবি।
ও ভাই, তুই মুখ চালানো বন্ধ কর, আমরা বরবাদ হইতে চাই। ভাবি, আপনার বোনকে পাঁচ মাস ধরে ভালোবাসি, প্লিজ আমাদের বিয়েটা দিয়ে দেন।
আয়নায় চেহারা দেখছোস? আমার বোন রে আইছে বিয়ে করতে, আর আমার বোন যে তোরে ভালোবাসে তার কোনো প্রমাণ আছে?
তাইলে আর চার মাস অপেক্ষা করেন, নয় মাস পর প্রমাণ চলে আসবে। হ্যাঁ, আমি বাইরে যাচ্ছি, তোমার সুই সুতা কিছু লাগবে নাকি?
দর্জির কাজ করতে আর ভাল লাগে না। এই শোনো, পাশের বাড়ির নতুন ভাবির নাম্বারটা একটু নিয়ে আসো তো।
আরে ওনার নাম্বার তো আমার মুখস্থ, লেখো কোমর বত্রিশ সিনা ছত্রিশ।
আমি ভাবির মোবাইল নাম্বার আনতে বলছি।
কি ব্যাপার ভাবি, আপনি তো ঘাইমে একবারে ভিজে গেছেন, ভাই তো বাসায় নাই, এইরকম ঘামলেন কি করে?
অরুণ ভাই, যে গরম পড়তিছে একদম সহ্য করতে পারতিছি না, কি করা যায় বলেন তো?
আরে ভাবি, আপনার ঘরে তো এসি আছে, এসি চালায় শুয়ে থাকেন, শরীর ঠান্ডা হয়ে যাবে।
এবার কারেন্ট বিল আসছে দশ হাজার টাকা, ওইটা দেখার পর এসি ছাড়লে গরম আরো বেশি লাগে।
অরুণ ভাই, আমার বোনকে পাঠালাম আপনার সাথে কুলফি খাইতে, আর আপনি নাকি তার বিয়ের প্রস্তাব দিয়েছেন?
জি ভাবি, ঠিকই শুনছেন, আপনার বোনের সাথে আমার বিয়ে দিয়ে দেন প্লিজ ভাবি।
আমার বোন তো কালো, ওর মধ্যে কি এমন দেখলেন যে বিয়ে করার জন্য পাগল হয়ে গেলেন?
কালকে ও যেভাবে কুলফি চুষে খাইছে, আমার দুইটা মাথাই নষ্ট হয়ে গেছে। আচ্ছা শোনো, আমাদের বিয়ের কথা কি তুমি বাসায় বলছিলা?
হ্যাঁ বলছি, কিন্তু বাসা থেকে রাজি হচ্ছে না, কি করব বলো তো?
তুমিই তো বলছিলা তোমার এক কথাই নাকি তোমার বাবা মা রাজি হয়ে যাবে।
আরে বাবা মা তো রাজি আছে, কিন্তু স্বামীকে বোঝাবো কি করে?
কেমন আছেন ভাবি? ভাই কোথায়? বাইরে দেখি না, ভাই কি চলে গেছে নাকি?
অরুণ ভাই, যে গরম পড়ছে এতে কি ভালো থাকা যায়? আপনার ভাই একটু আগে চলে গেছে, এখন ভালো আছি।
আরে ভাবি, আপনার মতো সুন্দর বউ যার আছে তারা তো একটু রোমান্টিকই হবে, আর এইটুক গরম তো সহ্যই করতে হবে, তাই না?
অরুণ ভাই, তার জন্য না, গরমে প্রচন্ড মাথা ব্যথা করতেছিল, আপনার ভাই মাথা টিপে দিছে, তার জন্য ভালো আছি।
আচ্ছা ভাবি, আপনার কখনো বুকে ব্যথা ট্যাথা হয় না? ডাক্তার, বাচ্চার কান্নার আওয়াজ পাচ্ছি, ডেলিভারি কি হয়ে গেছে?
হ্যাঁ অরুণ সাহেব, আধা ঘন্টা আগেই ডেলিভারি হয়ে গেছে, আপনার ছেলে হয়েছে।
আচ্ছা ডাক্তার, একটা জিনিস আমার মাথায় খেলে না, বাচ্চারা ডেলিভারি হওয়ার সাথে সাথে কান্না করে কেন?
ধরেন আপনি কারো বাসায় নয় মাস ফ্রিতে খাচ্ছেন, ঘুমাচ্ছেন, থাকতেছেন, হঠাৎ করে যদি আপনাকে লাথি মেরে বের করে দেয় তখন আপনি কি করবেন? এই তুমি বলছিলা না ফিল্টার মেশিন কিনে দিবা চল্লিশ হাজার টাকা দিয়ে, আমি আর বিশ হাজার টাকা দিচ্ছি, তুমি এসি কিনে আনো।
ঠিক আছে, এসি আমি কিনে দেবো, কিন্তু ফিল্টার কিন্তু আর কোনোদিন কিনতে পারবো না।
তুমি না অনেক বোকা, এসি থাকলে আবার ফিল্টার কেনা লাগে নাকি?
তার মানে কি বলতে চাও, এসির ভিতর পানি থাকলে পানি অটোমেটিক ফিল্টার হয়ে যাবে?
আরে বোকা, এসির পিছন থেকে যে ফিল্টারের পানি বের হয় ওটাই খাবো।
ডাক্তার, আমার বউয়ের রিপোর্ট দেখছেন? রিপোর্টে সব ঠিকঠাক আছে তো?
কংগ্রাচুলেশনস অরুণ সাহেব, আপনার বউ ছয় মাসের প্রেগনেন্ট।
আরে ডাক্তার, এইটা কিভাবে সম্ভব? আমি তো বিয়েই করছি তিন মাস হইছে।
আপনার বউয়ের ভালোবাসা অনেক গভীর তো, তাই বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গেছে। উফ, এবার গরমে মরে যাব। কতবার বলছি একটা এসি কিনে দাও, কোনো কথা শোনো তুমি?
আমি থাকতে তোমার এসির কি দরকার? আমার সাথে ঝগড়া করলেই তো তোমার কলিজা ঠান্ডা হয়ে যায়।
দেখো, বাজে কথা শুনতে ভাল লাগতেছে না, তুমি এসি কিনে দিবে কিনা সেটা বলো।
দিতে পারি এক শর্তে, আজকের পর থেকে তুমি আমার সাথে ঝগড়া করতে পারবা না।
ওরে আমার বাবুটা, আমি তো মজা করতেছিলাম, আমার এসি লাগবে না সোনা।
हम इसका पति है।
জানো, তোমার জন্য কলিজাটা হাহাকার করে ওঠে, তুমি আমাকে নিতে আসো না কেন?
স্বামীর রক্ত না খাইলে তো তোমার আবার কলিজা ঠান্ডা হয় না, তাই কলিজা হাহাকার করে।
দেখো, বাজে কথা বলবা না, তুমি আমাকে নিতে আসবা কখন সেটা বলো।
দেখো, তুমি একা একা চলে আসো, কেউ জেনে শুনে জাহান্নামে যাইতে চায় বলো?
তুই শুধু একবার বাসায় আয়, তোরে এই জাহান্নামের আগুনেই পোড়াবো।
এই, অফিস থেকে আমাকে এক মাসের জন্য কাশ্মীর পাঠাচ্ছে।
বলো কি, তাই নাকি? শুনেছি কাশ্মীর নাকি অনেক সুন্দর জায়গা।
শুধু সুন্দর জায়গা না, ওটা পৃথিবীর জান্নাত।
আমিও যাব, আমাকে নিয়ে চলো না।
আগেই তো বলেছি ওটা জান্নাত, জান্নাতি থাকতে দাও।
এই কই তুমি, শিগগিরই এদিকে আসো, আমাকে কুত্তায় কামড়াইছে।
এক মিনিট দাঁড়াও। হ্যালো ডাক্তার, আমার বউরে কুত্তায় কামড়াইছে, বড় কোনো সমস্যা হবে না তো?
অরুণ সাহেব, খুব দ্রুত ইনজেকশন দিতে হবে, তা না হলে জলাতঙ্ক রোগ হতে পারে।
হয়ে যেতে পারে মানে অলরেডি হয়ে গেছে, যারে দেখে তারে কামড়ায়, পাগলের মতো ব্যবহার করে। আপনি থাকেন, আমি এক্ষুনি কুত্তা নিয়ে আসতেছি।
আমি ইনকাম ট্যাক্স অফিসার, আপনি খাতায় দেখাচ্ছেন পঁচিশ লাখ টাকা জিলাপি আপনি কুত্তারে খাওয়াইছেন, এইটা আমি হজম করতে পারলাম না। আপনার কাছে কোনো প্রমাণ আছে?
দেখেন, প্রমাণ তো নাই, তবে আপনি চাইলে কিছু লেনদেন করে ঝামেলাটা এখানেই মিটাতে পারেন।
ঠিক আছে, তাইলে দুই লাখ টাকা দেন, ঝামেলা আমি মিঠাই দিচ্ছি।
মফিজ, ম্যাডাম রে দুই লাখ টাকা দাও, আর খাতায় লিখে রাখো কুত্তায় আরো দুই লাখ টাকার জিলাপি খাইছে।
অরুণ ভাই, গাড়ি রাস্তায় সাবধানে চালান, সব জায়গায় শুধু অ্যাক্সিডেন্ট হয়।
তা তো না হয় সাবধানে চালাবো, কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট করলেন কি করে?
আর ভাই বললেন না, একটা গাড়ি আমার উপর দিয়ে উঠাই দিছে, ডাক্তার বলছে এক মাসের আগে সুস্থ হব না।
আপনার তো কপাল ভালো গাড়ির নিচে পড়ছেন, আমার নিচে পড়লে নয় মাসেও সুস্থ হইতেন না।
জি ম্যাডাম বলেন।
স্যার, আমাদের স্কুলে আপনার বাচ্চা ভর্তি করানোর জন্য আসছি। আমরা নিজেদের সন্তানের মতো করে লেখাপড়া শিখাই।
তার জন্য সাত বছর আপনাকে আমার সাথে থাকতে হবে।
কেন আমাকে থাকতে হবে কেন?
আমি তো অবিবাহিত, আপনারে দিয়ে বাচ্চা পয়দা করব, সেই বাচ্চা আপনার স্কুলে ভর্তি করব। শালি কামডা করলো কি, একবারে গুড়া দিয়ে কেটে ফেলাইছে।
এইবার যদি শিক্ষা হয় তোমাদের, আর যাবা ফাউ খাইতে?
ডাক্তার এখন অনেক আধুনিক হয়ে গেছে, জোড়া দিলে তিন মাসের ভিতর ঠিক হয়ে যাবে।
জোড়া দিলে ঠিক হইতে পারে, কিন্তু আগের মতো আর কথা বলবে না।
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো। হ্যাঁ, আমি চলে গেলাম, আসতে রাত হবে।
শুনো, রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো।
আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্তায় করতো, তোমরা করতে পারো না?
আমরাও কুটি, নানি দাদিরা মশলা কুটতো আর আমরা স্বামীরে কুটি।
অরুণ সাহেব, আপনাকে এক্স রে করতে বলছিলাম, এক্স রে কি করে নিয়ে আসছেন?
জি ডাক্তার, করে আনছি, আপনার টেবিলে রাখা আছে, দেখেন।
সর্বনাশ, আপনার হার্টে তো বড় একটা ছিদ্র হয়ে গেছে, খুব দ্রুত অপারেশন করতে হবে।
ছিদ্র বড় একটা আছে সেটা আমিও জানি, কিন্তু ডাক্তার ওটা তো হার্টের অপারেশন হবে না, পাইলসের অপারেশন হবে।
অরুণ ভাই, বেশ কিছুদিন হলো লক্ষ্য করতেছি আপনার সাথে ভাবি অনেক দুর্ব্যবহার করে, কারণ কি?
আর ভাবি বললেন না, সাত জন্মের কাহিনী শুনেছিলাম, কোন কোন জন্মে স্বামীর সাথে কিরকম ব্যবহার করবে।
কাহিনী শুনেই আপনার সাথে দুর্ব্যবহার করবে, এইটা ভাই হজম করতে পারলাম না।
যখন সে বুঝতে পারছে আমার সাথে তার এটাই শেষ জন্ম, তারপর থেকেই অশান্তি করা শুরু করছে।
আজকে তোর গুষ্টি দিয়ে ষষ্ঠী পূজা করব আমি।
Hello
Hello, good morning sir, আপনি কি অরুণ সাহেব বলছেন?
জি ম্যাডাম, আমি অরুণ সাহেব বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
স্যার, আমি ব্যাংক থেকে বলছি, আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা, আমরা খুব ভয়ের ভিতরে আছি।
আরে ম্যাডাম, আপনারা যদি ভয় পান তাহলে আমরা টাকা কোথায় রাখবো?
অরুণ সাহেব, আপনার অ্যাকাউন্টে যেই পরিমাণ টাকা, আমাদের আতঙ্কের ভিতর রাখছেন কেন? আপনি তো ঘরে জর্দার কৌটার ভিতরেও রাখতে পারেন।
এই টুম্পা, কি হয়েছে, মন খারাপ কেন? কেউ কিছু বলছে নাকি?
এই গরমে এত কষ্ট করে কাজ করি আর তোমার মা আমারে উল্টা পুল্টা কথা বলে।
শোনো, বেজ্জতি আর গরম কখনো গায়ে মাখাবা না, যত গায়ে মাখাবা তত বেশি লাগবে, অতএব টেনশন দিবা নিবা না।
দারুণ আইডিয়া দিছো, আজকের থেকে তোর মারে এমন টেনশন দিব হিট স্ট্রোক করে মারা যাবে।
হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি?
আমি আর বাপের বাড়ি থাকবো না, তুমি আজকে এসে আমারে নিয়ে যাও, এখানে প্রচন্ড গরম।
গ্রামের থেকে শহরে গরম আরো বেশি, তুমি এক কাজ করো, বেশি বেশি লেবুর শরবত খাও।
সব শরবত খায় দেখছি, কোনো শরবতে কাজ হয় না, তুমি এসে আমারে নিয়ে যাও।
বুঝতে পারছি, আমার মাথা না খাইলে তোমার কলিজা ঠান্ডা হবে না।
আজকে আসতে এত রাত হলো কেন? কোন ভাবির সাথে ফষ্টি নষ্টি করতে গেছিলা?
আর বইলো না, আসার সময় কতগুলো পেতনিতে আমারে ধরছে, তোমার নাম নেওয়ার সাথে সাথে ছেড়ে দিছে।
আমার নাম নিছে আর তোমারে ছাইড়া দিছে, ফাজলামো করো আমার সাথে।
সত্যি, তোমার নাম নেওয়ার সাথে সাথে বলতেছে সাইডে দে, আমার দুলাভাই হয়।